হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শুদ্ধ জাপানি শিখি চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই নতুন চ্যানেলটি শুদ্ধভাবে জাপানি ভাষা শেখার জন্য, মূলত যারা জাপানে যেতে চাও উচ্চশিক্ষা অথবা চাকরির জন্য, এমনকি দেশে যারা জাপানি বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চাও তাদের জন্য মিনিমাম একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপর যোগ্যতা বা দক্ষতা থাকা চাই। যেমন জেএলপিটি বা নাট টেস্টে এন ফোর লেভেল মিনিমাম থাকার জন্য যে জাপানিজ শিক্ষাগুলো জানা দরকার সেটা হচ্ছে শুদ্ধভাবে হওয়া উচিত, তাই না? তো এটার জন্য আমার এই শুদ্ধ জাপানি শিখি চ্যানেলটা অত্যন্ত উপকারী এবং উৎকৃষ্ট হবে তোমাদের জন্য। বিশেষ করে যে সমস্ত চ্যানেল অলরেডি ইউটিউবে অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে তোমরা দেখতে পাও, অনেক কোনো অনেক ভুল ত্রুটি রয়েছে, সেগুলো উচ্চারণ, ব্যাকরণ, যেগুলো দেখা যায় যে যারা জাপানি শিক্ষার্থী তারা বিভিন্নভাবে প্রবঞ্চিত হয়, অর্থাৎ তারা ভুল শিখে। তো এই ভুল শেখাটা ল্যাঙ্গুয়েজের জন্য অত্যন্ত ক্ষতিকর। উচ্চারণ বিশেষ করে বিদেশি ভাষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো যাই হোক, আমি এই চ্যানেলটি শুরু করছি আজ থেকেই। তো এই চ্যানেলটির জন্য জাপানিজ ভাষার যে বইটি আমি অনুসরণ করব সেটা হচ্ছে মিন্না নো নিহঙ্গ। মিন্না নো নিহঙ্গ একটি আদর্শ বই জাপানি শেখার জন্য। তো এই বইয়ের লেসন বাই লেসন আমি শুরু করব এবং ফলো করব। তো তোমরা যারা শুদ্ধভাবে জাপানি শিখতে চাও, জাপানে যেতে চাও উচ্চশিক্ষার জন্য, চাকরির জন্য অথবা দেশে চাকরি করতে চাও, তাদের জন্য এই চ্যানেলটা অত্যন্ত উপকারী হবে। তো তোমরা এই চ্যানেলের সাথে থাকবে। আমি আশা করব যে এই চ্যানেলটি নিয়মিত দেখলে তোমরা খুব অল্প সময়ের ভিতরেই শুদ্ধভাবে জাপানি শেখার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আর কথা নয়, আজকে আমি শুরু করছি। তো কয়েকটা ধাপে এই লেসনগুলো চলবে। যেমন প্রথমে রাইটিং দিয়ে শুরু হবে, রাইটিংয়ের পরে থাকবে গ্রামার, তারপরে থাকবে ট্রান্সলেশন, এরপর ভোকেবুলারি, তারপর লিসেনিং থাকবে, এরপর বিভিন্নভাবে প্র্যাকটিস করা হবে। তো একের পর এক ভিডিও আপলোড করা হবে। তো তোমরা এটা নিয়মিত দেখতে থাকো, আশা করি উপকৃত হবে। তো শুরু করছি প্রথমে প্রথমে লেখা দিয়ে শুরু করছি। তো জাপানি ভাষায় তিন ধরনের অ্যালফাবেট বা বর্ণমালা রয়েছে। তো তিন ধরনের বর্ণমালা প্রথমে হচ্ছে হিরাগানা, তো কানা দুই ধরনের মূলত বর্ণমালা, একটা হচ্ছে কানা আর একটা হচ্ছে কান। কান তো কানাটা হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে হিরাগানা, হিরাকানা বা হিরাকানা বা হিরাগানা। তো মূলত কানাটা উচ্চারণ হীরার পরে থাকার কারণে এটা হিরাগানা হয়ে যায়, এই জন্য আমরা হিরাগানা বলি। আর একটা হচ্ছে কাতাকানা, কাতাকানা। আর কান যেটা, এটা হচ্ছে কান বর্ণ, বর্ণ জাপানিতে বলে জি, যার কারণে এটা কানজি। তো কানজি মূলত সংকেত, সংকেতের মাধ্যমে শব্দগুলো লেখা হয় কানজি। তো এটা জাপানিজ অরিজিনালি যে সমস্ত শব্দাবলী রয়েছে সেই সমস্ত শব্দ লিখতে কানজি বা সংকেতের মাধ্যমে শব্দগুলো লেখা হয়। যেমন নেহন, নেহন মানে হচ্ছে জাপান। তো নেহন মানে হচ্ছে জাপান। তো এটা সংকেতের মাধ্যমে এইভাবে লেখা হয়। তো এটা হচ্ছে নি, এটা হচ্ছে হন। তো এখানে বানান করে লেখার কিছু নাই, সংকেতের মাধ্যমে। তো এইটা হচ্ছে কাঞ্জি দিয়ে নেহন বা জাপান শব্দটা লেখা হয়। আর কাতাকানা এবং হিরাগানা যেটা, হিরাগানা হচ্ছে জাপানিজ শব্দ বানান করে লেখার জন্য হিরাগানা বর্ণমালা ব্যবহার করা হয়। জাপানিজ ওদের নিজস্ব যে সমস্ত ভাষা শব্দ রয়েছে ওগুলো লেখার জন্য হিরাগানা বর্ণমালা ব্যবহার করা হয়। আর বিদেশি ভাষা লেখার জন্য আলাদা বর্ণমালা ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কাতাকানা। কাতাকানাটা ব্যবহার করা হয় এই বর্ণগুলো বিদেশি শব্দগুলো লেখার জন্য। যেমন বাংলাদেশ, জাপানে যদি তারা যদি বাংলাদেশ লিখতে চায় তাহলে কাঞ্জি দিয়ে লিখতে পারবে না, হিরাগানা দিয়েও লেখা যাবে না, লিখতে হবে কাতাকানা দিয়ে। অথবা কাতাকানা দিয়ে কোনো শব্দ লেখা থাকলে বুঝতে হবে যে এটা বিদেশি শব্দ।
তো প্রথমে আমরা দেখব হিরাগানা দিয়ে শুরু করব। তো মূলত মূল বর্ণ হচ্ছে মোট ছেচল্লিশটি। কাতাকানা এবং হিরাগানা দুইটা সেম, দুইটা হচ্ছে ছয়চল্লিশটি। আর কাঞ্জি, অসংখ্য কাঞ্জি রয়েছে, অসংখ্য সংকেত, বিভিন্ন শব্দের জন্য বিভিন্ন রকমের সংকেত বা কাঞ্জি শব্দগুলো রয়েছে, এগুলো আমরা পরে দেখব। তো প্রথমে হিরাগানা এবং কাতাকানা আমরা শিখব। তো প্রথমে হিরাগানা, হিরাগানা হচ্ছে মূলত ছয়চল্লিশটি। তো এগুলো মনে রাখার ছয়চল্লিশটি, এরপরে এগুলো কিছুটা মডিফাই করে আরও নতুন নতুন কিছু বর্ণ তৈরি করা হয়, ওগুলো আমরা পরে দেখব। তো প্রথমে ছয়চল্লিশটি বর্ণ কিভাবে আমরা লিখতে পারি এবং এটা মনে রাখতে পারি সেই জিনিসটা আমরা দেখি। ওকে, হিরাগানা। তো এটা মনে রাখার উপায়টা কি? প্রতিটা বর্ণমালার এক একটা লাইনে পাঁচটি করে অক্ষর থাকে। তো প্রতিটি লাইনের প্রথম অক্ষর দিয়ে আমরা মনে রাখার চেষ্টা করব। যেমন হিরাগানাতে যে প্রথমে ছয়চল্লিশটি বর্ণ রয়েছে, এগুলো মনে রাখার উপায় হচ্ছে ছয়চল্লিশটি বর্ণমালার ভিতরে পাঁচটি হচ্ছে স্বরবর্ণ আর বাকিগুলো ব্যঞ্জন বর্ণ। তো প্রথমেই স্বরবর্ণ, স্বরবর্ণ হচ্ছে আ দিয়ে শুরু। তো এটা মনে রাখার উপায়টা হচ্ছে আ, আ লাইন, তারপর কা লাইন, আ কা, তারপর হচ্ছে সা, আ কা সা, এরপরে তা লাইন, আ কা সা তা না, এরপর না লাইন, না দিয়ে শুরু, আ কা সা তা না হা, এরপরে মা, আকা সা তা না হা মা, আকা সা তা না হা মা, এরপরে ইয়া, ইয়া দিয়ে শুরু, ইয়া রা, এরপর রা দিয়ে শুরু, ইয়া রা, এরপর ওয়া, ওয়া দিয়ে শুরু, এরপরে লাস্টে হচ্ছে ন, ন একটা রয়েছে, তো ন। তাহলে মনে রাখার মনে রাখার সিকোয়েন্স হচ্ছে আকা সাতা নাহা মা ইয়ারা ওয়ান, আকা সাতা নাহা মা ইয়ারা ওয়ান। আ লাইনে পাঁচটি শব্দ রয়েছে, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এগুলোর উচ্চারণ বা সাউন্ড একই রকমের সিকোয়েন্স অনুযায়ী। প্রথমে হচ্ছে আ, প্রথমে হচ্ছে আ, এরপরে ই, আ ই উ এ ও, আ ই উ এ ও। এইটা হচ্ছে স্বরবর্ণের প্রথম পাঁচটি অক্ষর। তো বাকি এগুলো সব হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো ব্যঞ্জন বর্ণ মূলত এই স্বরবর্ণের উচ্চারণকে ফলো করে। যেমন কা লাইন যদি আমরা ধরি, তো প্রথম অক্ষরটা হচ্ছে কা, ই আছে, তাহলে পরের উচ্চারণটা হবে কি, কা কি, এটা হবে কু। এইভাবে ব্যঞ্জনের উচ্চারণ কা কি কু কে, এ আছে তাহলে এটা কে হবে, ও আছে তাহলে কো হবে, কো, কা কি কু কে কো। তাহলে সা যদি হয় তাহলে কি হবে? প্রথমে সা, সি, তবে এখানে ব্যতিক্রম, সি হবে না, সি হবে। কিছু কিছু ব্যতিক্রম আছে, এটা হচ্ছে ব্যতিক্রম, সা সি। এরপরে সার সা সি সু, সু, সে সে, সা সি সু সে সো, সো, সি হচ্ছে ব্যতিক্রম। এরপরে তা, তা, তা দিয়ে প্রথম হচ্ছে তা, তি, তি না হয়ে এখানে হবে চি, এটা ব্যতিক্রম, চি, তা তি, তি হবে না, চি, এটা হচ্ছে ব্যতিক্রম, তা চি, তু, তু হবে না, এখানে হবে সু, সু, তা চি সু সু, তা চি সু, তে, তে ঠিকই আছে, তে, তা চি সু তে তো, তোটা ঠিকই আছে এইভাবে। এরপরে না যদি আমরা বলি তাহলে না দিয়ে শুরু, না কোনো ব্যতিক্রম নাই, না নি, না নি নু, নে নো, না নি নু নে নো। একইভাবে হা হি হু, তবে এখানে একটু ব্যতিক্রম, হু অথবা ফু, এই দুটার উচ্চারণটা হবে এই দুটার মাঝে, যেমন হুও নয় ফুও নয়, হু ফু, অর্থাৎ ফু দেওয়ার মতো একটা উচ্চারণ হু ফু, যার কারণে এটা অনেকে হু বলে অনেকে ফু বলে, বাট আসলে এই হু এবং ফু এর মাঝের উচ্চারণ হু ফু। ওকে, এরপরে হে, এটা ব্যতিক্রম বলা যেতে পারে সেই হিসাবে। এরপরে হে এবং এরপরে হো, হো। মা কোনো ব্যতিক্রম নেই, মা মি মু মে মো, সিম্পল। ইয়া, ইয়াটা পাঁচটা হবে না এখানে, ইয়াটা হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে ইয়া, ইয়া, এরপরে you, yeah you you, yeah you you, এটা ব্যতিক্রম তিনটা এবং উচ্চারণটা এরকম। রা দিয়ে, রাটা সিম্পল, রা রি রু, রা রি রু রে রো, রা রি রু রে রো। ওয়া, what a এখানে দুইটা আছে, প্রথম হচ্ছে ওয়া, এরপরে ও, ওয়ার পরে ও, এই দুইটা। আর এটা ন, যেটা ন হচ্ছে একটাই, তবে নয়ের উচ্চারণটা যেমন আমরা বলি ওয়ান, ওয়ানের যে উচ্চারণটা আমরা বলি ওয়ান, ওয়ান মানে এক, তো ওয়ানটা হচ্ছে ন না, এটা ওয়ান, অর্থাৎ এটা স্বরবর্ণ ছাড়া, নয়ের পরে কোনো স্বরবর্ণ নাই, যার কারণে ন হবে না, এটা ওয়ান, ওয়ান এই উচ্চারণটা। তো এই ফর্টি সিক্স বা ছয়চল্লিশটি মূলত হিরাগানা অক্ষর। তো প্রথমে আজকে আমরা দেখব যে প্রথমে দুই তিনটা লাইন কিভাবে লিখতে হয়। তো উচ্চারণগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে হিরাগানার যে ছয়চল্লিশটা অক্ষর, এগুলোর উচ্চারণ কি কীরকম হয়। তো উচ্চারণ মূলত এই যে স্বরবর্ণের যে পাঁচটা উচ্চারণ, আ ই উ এ ও, এই পাঁচটা উচ্চারণ এই বাকি স্বরবর্ণের উচ্চারণগুলোকে কন্ট্রোল করে। আ ই উ এ ও, তাহলে কা লাইন হবে কা কি কু কে কো, সা শি সু সে সো, এটা শুধু ব্যতিক্রম। তা, তা তি তু তে তো, তি এবং তু এই দুটো ব্যতিক্রম। তা ঠিক আছে, চি হবে এখানে, চি সু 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 উচ্চারণটা, তে তো, না নি নু নে নো, হা হি হু ফু এই দুটার মাঝখানে, হা হি হু হে হো, মা মি মু মে মো, এটা সিম্পল। ইয়া এখানে তিনটা আছে, পাঁচটা নেই। ইয়া you you, yeah you you. এরপরে রা, রা পাঁচটা, রা রি রু রে রো। এরপর ওয়া হচ্ছে এখানে দুইটা আছে, ওয়া এবং ও, ওয়া এবং ও, আর লাস্টে একটা অন। এটা আসলে মূলত এরকম একটা হসন হবে এখানে, হসন্ত। এই ফর্টি সিক্স। তো প্রথমে আমরা দেখব যে হিরাগানা এই উচ্চারণগুলোর যে অক্ষরগুলো, এই অক্ষরগুলো কিভাবে লিখতে হয়। তো প্রথমে আ থেকে শুরু। ওকে, তো আমরা দেখি যে প্রথমে আ কিভাবে লিখতে হয়। আর উচ্চারণটা হবে তিনটা স্ট্রোক বা তিনটা রেখা। প্রথমে হচ্ছে একটা হরিজন্টাল রেখা, এরপরে একটা ভার্টিক্যাল রেখা, খাড়া রেখা, দুই নম্বর স্ট্রোক। এরপরে এটা একটু লম্বা হয়ে যাবে শূন্যটার মতো, এটা হচ্ছে আ। তাহলে আ আমরা কিভাবে লিখলাম?
যে আনুভূমিক আনুভূমিক বা হরিজন্টাল রেখা আমরা যেটা লিখি সবসময়, সেটা বাম দিক থেকে ডান দিকে যায়, বাম দিক থেকে ডান দিকে যায়। আর যেটা আমরা খাড়া রেখা লিখি ওটা উপর থেকে নিচের দিকে যায়। এইটাই নিয়ম মূলত। তাহলে কি হচ্ছে, বাম থেকে ডান দিকে গেল। এটা আমরা স্ট্রেট লাইনেও দিতে পারি, এটাও স্ট্রেট লাইনেও দিতে পারি, একটু বাঁকা, আর এই শূন্যটা হবে একটু লম্বা, তারপর এইভাবে চলে আসবে এটার মাথা পর্যন্ত মোটামুটি। এটা হচ্ছে আ, এক স্ট্রোক, দুই স্ট্রোক, তিন স্ট্রোক, শেষ আ। এরপরে ই কীভাবে লিখতে হয়, এটা হচ্ছে দুইটা স্ট্রোক, মূলত এইরকম এইচের মতো, তবে মাঝখানে এইটা থাকবে না, এটা থাকবে না। তাহলে কীভাবে লিখতে হবে এইটা। তো মূলত এটা এখানে হিডেন থাকবে, যার জন্য লেখার নিয়মটা হচ্ছে যে এই জিনিসটা আমরা যদি নাও দিই তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, এই জিনিসটা যদি আমরা নাও দিই তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। অর্থাৎ সিম্পলি এইটা আর এইটার একদম উপর থেকে যাবে না, মোটামুটি অর্ধেকের একটু উপরে, এটা নিচে আসবে, এইটা উপরে থাকবে, এটা নিচে চলে আসবে। অর্থাৎ এই অংশটা এবং এই অংশটা একটু ডিসপ্লেস হবে। তাহলে কি হলো, এটা এইভাবে সিম্পলি এইটা। তো এটা মূলত এইরকম জিনিসটা থাকে, তো এটা মাঝখানে এটা থাকবে না, এটা না থাকলে জিনিসটা কীরকম লাগে। তো এটা হচ্ছে ই। তো আ ই উ, ওটা হচ্ছে দুইটা স্ট্রোক, প্রথমে এরকম একটা ভাবে দিতে হবে, এই বাঁকা হয়ে আসলো উ, উ, এটা হচ্ছে উ। এটা আমরা বাঁকাও করতে পারি, সোজাও করতে পারি, বাট এরকম বাঁকা হয়ে আসবে এটা উ। আ ই উ এ, এটা হচ্ছে দুটা স্ট্রোক, এটা আসলো এ, অর্থাৎ এটা জেডের মতো, জেডের মতো, কিন্তু নিচে আবার চলে আসে, অর্থাৎ দীর্ঘ এর মতো হয়ে গেল আবার, অনেকটা দীর্ঘ এর মতো। ছোট করে এটা দিতে হবে এভাবে একটু বাঁকানো, এই এ এ। এরপরে ও, ওটা হচ্ছে প্রথমে একটা স্ট্রোক, তিনটা স্ট্রোক এখানে। প্রথমে একটা আনুভূমিক রেখা, ছোট একটা রেখা, এরপরে খাড়া রেখা, এখানে শূন্য হয়ে বাঁকা হয়ে আসবে এইভাবে, তারপর মাঝখানে একটা টান থাকবে, এটা হচ্ছে ও। তো এই পাঁচটা আ ই উ এ ও কীভাবে লিখতে হয় এটা? প্রথম স্ট্রোকটা হচ্ছে হরিজন্টাল, দ্বিতীয়টা হচ্ছে ভার্টিক্যাল, তারপরে হচ্ছে এইটা। তো লেখার সিকোয়েন্সটা হচ্ছে প্রথমে ভার্টিক্যাল, সরি প্রথমে হরিজন্টাল, তারপর ভার্টিক্যাল, তারপরে টান, হরিজন্টাল, ভার্টিক্যাল, তারপরে এই ছোট এই দাগটা, এটা হচ্ছে ও। তো আ ই উ এ ও এই পাঁচটি আমরা হিরাগানার প্রথম পাঁচটি যে ভাওয়েল বা স্বরবর্ণ সেটা আমরা লেখার নিয়মটা দেখলাম। এরপরে আমরা দেখব কা লাইনটা কিভাবে লিখতে হয়। তো এগুলো আসলে একটু প্র্যাকটিস করতে হবে, তেমন কঠিন কিছু না। কা লাইনটা কিভাবে লিখতে হয় আমরা দেখি। কা, তো কা লাইনটার ভিতরে আমরা দেখলাম যে প্রথম অক্ষরটা হচ্ছে কা, এরপরে কি, এরপরে হচ্ছে কু, কা কি কু কে, এরপরে হচ্ছে কে, তারপর হচ্ছে কো, কো, এই পাঁচটি কা কি কু কে কো। তো কা কিভাবে লিখে? কাতে প্রথমে হরিজন্টাল এইটা, তারপর ভার্টিক্যাল, তারপর একটা টান, কা, সিম্পল। হরিজন্টাল একটু বাঁকা হয়ে আসলো এইভাবে, এইটার প্যারালাল মোটামুটি, এইটার প্যারালাল একটা ভার্টিক্যাল আসলো, এরপর একটা টান, এটা হচ্ছে কা। তো লেখার নিয়মটা হচ্ছে তাড়াতাড়ি করে যেমন লিখতে চাই এরকম, এরকম যদি তাড়াতাড়ি করে লিখতে চাই তো এই মাথাটা একটু উপর থেকে আসবে, উপর থেকে আসবে, একটু উপর থেকে আসবে কা। এরপর কি, কিটা সহজ, এখানে বাঁকানো দুইটা রেখা থাকবে, এটাকে ক্রস করে একটা লেখা রেখা থাকবে, নিচেরটা একটু বেশি লম্বা, উপরেরটা একটু বেশি ছোট। এরপরে এটার সাথে একটা বড়শির মতো, বড়শির মতো হয়ে থাকবে, সেটা অর্ধেক, অর্থাৎ জিনিসটা এরকম হওয়ার কথা, বাট এইটা থাকবে না, হিডেন থাকবে, যার জন্য এটা দেখতে এরকম লাগে। তাহলে কিভাবে লিখতে হলো, এটা লম্বা থাকলো একটু, এই এটা হচ্ছে কি, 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 কা কি, কু, কুটা সিম্পল, এটা একটা স্ট্রোক, একটা স্ট্রোক, এটা হচ্ছে কু, কু বাঁকানো, কু, কা কি কু, কে, কেটা হচ্ছে তিনটা স্ট্রোক, প্রথমে একটু বাঁকা, তারপর এখানে একটু হরিজন্টাল, তারপর এটা এভাবে আসলো, কে কে কে, কা কি কু কে কো। কোটা কীরকম? কোটা হচ্ছে এটা কো। তো মূলত এটা কিসের মতো? এইভাবে এরকম হওয়ার কথা, কিন্তু এটা থাকবে না। এটা না থাকার কারণে দেখতে এরকম লাগে। তো এটা আমরা এইটা না থাকলেও সমস্যা নাই, যেমন এইভাবে আমরা কো লিখতে পারি, অথবা ওটা যদি আমরা দিই এখানে তাহলে এটা দেখতে ভালো লাগে, কো হয়ে গেল। তো মূলত এটা এটা হিডেন থাকে এই পার্টটা, যার জন্য আমরা লেখার সময় এইভাবে লিখি কো, কা কি কু কে কো, এই তিনটা উচ্চারণ কা লাইনের। তো আকা, এরপরে আমরা কি দেখলাম? আ কা সাতা নাহামা, আ কা সা, এরপরে আসবে সা। তো ছাটা আমরা পরের ক্লাসে আমরা দেখব। তো আজকে এ পর্যন্তই, আমরা দুইটা লাইন দেখলাম হিরাগানার, তোমরা আশা করি বুঝতে পেরেছ। তো তোমরা সাথে থেকেও এরপরে আমরা সবগুলো অক্ষর হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি একের পর এক আমরা দেখব, এবং এর সাথে সাথে গ্রামার, ব্যাকরণ যেগুলো আছে এবং ট্রান্সলেশন, ভোকেবুলারি ডিটেলস আমরা যেটা বললাম যে মিনাতোনো নেহঙ্গ, মিন্নানো নেহঙ্গ বই থেকে আমরা মিন্নানো নেহঙ্গ বই থেকে আমরা একের পর এক শিখতে থাকবো। তো তোমরা সাথে থাকো, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।